ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার সরকার পতনের পর বিপাকে রয়েছে তার দলের নেতাকর্মীরা। হামলা মামলার পাশাপাশি আর্থিকভাবেও তারা চরম ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এর মধ্যে আওয়ামী লীগের ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। পাশাপাশি দাবি উঠছে আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার। এমন পরিস্থিতিতে দলটির ভবিষ্যৎ নিয়ে নতুন বার্তা দিয়েছেন sohel taj। কি বললেন তিনি?
আমাদের পরিবার সর্বক্ষণ সবসময় আওয়ামী লীগের দুঃসময়, দেশের দুঃসময় সবসময় দলের সাথে ছিল এবং থাকবে। এবং আমাদের পরিবারের ট্রেডিশন, আমিও পরিবারের সন্তান, আমাদের দেশের এবং দলের দুঃসময় আমিও থাকবো অবশ্যই।
কেউ দাবায় রাখতে পারবে না। আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই।
মানুষ খুব আশা করেছিল, কিন্তু গত এই তিন মাসে মানুষ সে আশার মতো ফল পায় নাই। এই দেশের মানুষ চায় গণতন্ত্র, এখন যারা আছে তাদের পরিণত খুব ভালো হবে না, এটাই আমার বিশ্বাস। তোমরা এই গর্তে লুকিয়ে থেকো না। শেখ হাসিনা আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক কথা না।
বঙ্গবন্ধু জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনা লড়বে।